কে দেখো, তিনি নতুন একজন কে আমাদের দরজায় এসে ধাক্কা দিয়ে দরজা খুলো দরজা খুলো এমন একটা ভাব, সে এসছে, আসবেই, দরজা ধাক্কা দিয়ে শেষমেশ এসছে। আমি কি করব, শেষে মাছ ভাত দিলাম, সে খাচ্ছে নাক ডুবিয়ে। বাচ্চা ছোট দেশি বিড়াল, একদম শুকনা, আর কি অযত্নে যা হয়, খুব তৃপ্তি করে মাছ ভাত খেলো মিষ্টি কুমড়ো দিয়ে। আমি আবার আমার বিড়ালের জন্য মাছ জাল করছিলাম, ভাত মাছ মিষ্টি কুমড়ো দিলাম, চেটে পুটে সে খাচ্ছে, চেটে পুটে পুরাটাই খেয়ে নিয়েছে, অবাক কাণ্ড। আর মাও মাও করে চিৎকার, সে কি দেশি বিড়াল দেখো। খাওয়া শেষ হচ্ছে, বাহ ফিনিশ। চিন্তা করছে এই জায়গাগুলো নিশ্চয়ই তার ভাই বোনদের কারো আছে, নয়তো শুকে শুকে দেখছে, চারিদিক দেখছে। পানি দিলাম, পানিও খাচ্ছে, পানিও খাচ্ছে। খাওয়া শেষ করেছে কমপ্লিট, ধোয়া মাজা। তারপরে এটাতেই আবার পানি দিলাম, কারণ আমার বিড়ালের কোনো কিছুতে তাকে দিব না, কারণ যেহেতু রাস্তা, সে তৃপ্তি করে পুরোটা খেলো, পানিও খেলো। কি পেট ভরেছে সোনা, পেট ভরেছে? শুকনা সবগুলো তো যেভাবে স্ট্যান্ড আপ, ওরে আল্লাহ। এই নতুন বাইরের বিড়ালকে দেখি, তারা দেখে কি করে, তাদের এক্সাইটমেন্ট কি দেখি তো। ফ্যাঁস ফ্যাঁস করলো, ওলি এক একজন এক এক জায়গার থেকে দেখছে। ওরে বাবা, সাউন্ড কেমন, ওরে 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 বাব, ফিসা, এটা দেশিটা ফিস করছে, বেশ সরে আসছে। তাই আবার নিজের চেহারা দেখছে তারা, আর এখানে সে ভয়ও পাচ্ছে একটু। আর দলে বলে তারা সাউন্ড শুনো না দেখছে। সবগুলোর চোখ দেখো ছানা বড়া, উড়ি সবগুলোর চোখ ছানা বড়া, চোখ ছানা বড়া, একটারও কোনো কিছু নাই, চোখগুলো খালি ছানা বড়া। তারা নেটের বাইরে আর তিনি ঘরে। বাবা অনেক হয়েছে, তোমাকে ছেড়ে দেই, কারণ সাথে আমার বিড়াল মিশতে দিব না, তুমি রাস্তার অসুখ বিসুখ হতে পারে বাই চান্স, সাবধানতার সীমা নেই, সীমাহীন সাবধানতা থাকতে হবে। তোমার তো আর ভ্যাকসিন করা না, কিছু করা না। চলো সোনা, তোমাকে ছেড়ে দিই। আয়না দেখছো? ওরে সোনা, আয়না দেখছো? ওরে।
যাবে না, সে ঘুরে বেড়াচ্ছে ঘরের মধ্যে। কি আশ্চর্য, ঘুরে বেড়াচ্ছে ঘরের মধ্যে সে। যাও, দরজা দিয়ে, দরজা খুলে দিয়েছি, যাও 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 যাও। মা আবার ঘরে চলে এসছে। যাও যাও যাও, আবার ভিতরে ঢুকে গেল। যাবে না, কি আশ্চর্য, সে ঘরের মধ্যেই আছে, ঘুরঘুর করছে। না শোনা, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। যাবে না সে, যাবে না। এদিকে বসে তো ওদিকে বসে দরজায়। যাবা না? হ্যাঁ, যাবা না, যাবা না, যাবা না। এটা খুলে রেখেছি, সে যাবে না। দেখছো, এদিক থেকে এদিকে যায়, দরজা খুলে রাখা, তাও যাও না। এদিক থেকে ওদিক করছে, যাবে না। যাও যাও যাও, দরজা খোলা যায় না। যাও যাও, অবশেষে তাকে বিদায় হচ্ছে। যাও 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 যাও, যাচ্ছে না, যাচ্ছে না। যাও যাও, আবার বসলো। যাও, দরজা খুলে দিয়েছে তোমাকে, যাও। লাগিয়ে দিলাম, সে বসেই আছে, যাবে না। ইয়া আল্লাহ, বসেই আছে, যাবে না, যাবে না। খেয়ে দে, সব তো শেষ হয়েছে তোমার, পানিও খেয়েছে, যাও, নামো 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 নামো। ওরে, এইবার নামলো সে।